বাবু, দরজাটা খুল বলছি। তোর যেই চণ্ডাল রাগ, মেয়েটা ভয়ে মরেই যাবে তো। বাবু, এই তুমি হা করে কি দেখছো? জলদি বড় খোকাকে ফোন দাও, দরজা ভাঙার ব্যবস্থা করো, আমার খুব ভয় করছে। বাবুর বাবা, যে উন্মাদ ছেলে তোমার। আহ রেনু, এত অস্থির হয়েও না তো, তোমার প্রেশার বেড়ে যাবে। আমি দেখছি কি করা যায়। বন্ধ ঘরের ভেতর থেকে প্রচণ্ড চিৎকার, চেঁচামেচি আর ভাঙাচোরার আওয়াজ ভেসে আসছে। মিজানুর আহমেদ তার স্ত্রী রেনুকে সরিয়ে দিয়ে দরজায় কড়া নাড়ল। রাগী অথচ ঠান্ডা কণ্ঠে বলল, ঈশান, দরজাটা খুলে দে বলছি। এটা কোনো বস্তি নয়, আর তুমিও কোনো বস্তির ছেলে পেলে নও যে এত রাত বিরাতে তুমি বউর সাথে ঝগড়াঝাটি আর মারামারি করবে। ঝগড়া করতে হলে এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাও, রাস্তায় গিয়ে যত খুশি ঝগড়া করো। আহ বাবুর বাবা, কি শুরু করলে তুমি? ভেতর থেকে আচমকা হুট করে দরজাটা খুলে গেল। ঈশান তীব্র দৃষ্টিতে বাপের দিকে এক পলক তাকালো, তারপর রাত দুপুরে এলোমেলো পায়ে বাসা থেকে বেরিয়ে গেল। রেনু তাড়াহুড়ো করে ঈশানের ঘরে ঢুকলো। সারা ঘরে কাচের টুকরো সহ ভাঙা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। বিছানায় উপর হয়ে শুয়ে শুয়ে হাপুস নয়নে কাঁদছে কণা। কোমর পর্যন্ত সুন্দর ঢেউ খেলানো চুলগুলো ফ্লোর ছুঁই ছুঁই। রেনু কণাকে বিছানা থেকে টেনে তুলল, এলোমেলো চুলগুলো হাতখোপা করে দিল, তারপর পরম যত্নে চোখের জলটুকু মুছিয়ে দিয়ে বুকে টেনে নিল। কণাকে স্বাভাবিক হওয়ার সময় দিয়ে ধীরে ধীরে প্রশ্ন করল, কি হয়েছে মেজবউ, হঠাৎ বাবু এত খেপলো কেন? কণা মাথা নিচু করে বলল, কি বা বলার আছে, ঘটনার শুরু আজ সকালবেলা। শাশুড়ি আর ননদের জোড়াজুড়িতে পরীক্ষা দিতে রাজি হয়েছে কণা। আজ ফর্ম ফিল আপের শেষ দিন ছিল। ঈশান ফোনে পই পই করে বলে দিয়েছে অদিতি অথবা বড় ভাবিকে সাথে নিয়ে যেতে, কিন্তু কলেজ খুব বেশি দূরে না দেখে কণা একা গিয়েছিল। আর দুর্ভাগ্যক্রমে কণার পুরনো প্রেমিক রিকের সাথে দেখা হয়ে যায়। যেহেতু ঈশানের সাথে কণার অমতে বিয়ে হয়েছে, রিক সেই সুযোগ নিয়ে অনেক ইমোশনাল ব্ল্যাকমেইল করে কণাকে। ঘটনার এক পর্যায়ে আচমকা কণার হাত দুটো চেপে ধরে রিক। সে বেশি কিছু চায় না, শুধু ঈশান সপ্তাহে যে চার দিন বাসায় থাকে না, সেই দিনগুলোতে যেন কণা রিকের সাথে আগের মতো রাত জেগে ফোনে কথা বলে। কণা কিছুতেই রাজি হয় না। ঈশানের সাথে যেভাবেই হোক বিয়ে তো হয়ে গেছে, এখন পরকীয়া করে কিছুতেই ঈশানকে ঠকাতে পারবে না কণা। তার চেয়ে বরং জীবন যেভাবে চলছে চলুক। রিক ঠিক ঠিক জানতো রিকের প্রস্তাবে কণা কিছুতেই রাজি হবে না, তাই তো খুব কৌশলে কণার অগোচরে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রিকের সাথে কণার ক্লোজ হাত ধরাধরি করা বেশ কিছু ঘনিষ্ঠ ছবি তুলেছে রিকের বন্ধু। কণা চলে যেতেই রিক জিহ্বা দিয়ে শুকনো ঠোঁট দুটো ভিজিয়ে পৈশাচিক হাসি দিল, বলল, তোমাকে আমি অন্য কারোর সাথে সুখী হতে দেব না কণা। তুমি আমার রাতের ঘুম হারাম করেছ, আমি তোমার সারা জীবনে সুখের ঘুম হারাম করব। Mind it. ছবিগুলো ফেক আইডি দিয়ে ঈশানের মেসেঞ্জারে সেন্ড করে দিল রিক। ঈশান একটা সরকারি ব্যাংকের সিনিয়র অফিসার পদে চাকরি করে। ঈশান ছিল বুয়েটের মেধাবী ছাত্র, কোনো ঘুষঠুস না। ছাত্র জীবনে একদম নিজ যোগ্যতায় ব্যাংকের চাকরিটা পেয়েছে ঈশান। যদিও ঢাকা থেকে অনেক দূর, একদম উপজেলা পর্যায়ে ব্যাংকের নতুন শাখা খুলেছে। সেখানে ঈশান বছরখানেক যাবৎ কর্মরত আছে। এমনিতেই সোনালী ব্যাংকে সবসময় ভিড় লেগে থাকে, শুক্র শনি দুদিন বন্ধ দেখে।
আজ যেন একটু বেশি ভিড়, এত কাজের চাপ, রীতিমতো চোখে মুখে অন্ধকার দেখছে ঈশান। সারাদিন ফোন হাতে নেওয়ার ফুরসত পায়নি। অফিস ছুটির পর কণাকে একবার ফোন করার তাগিদ অনুভব করল ঈশান। আজ থেকে ছয় মাস আগে একদম হুট করে কণার সাথে বিয়ে হয়ে গেল। বিয়ের আগে কণার প্রেম ঘটিত ব্যাপার ছিল। মেয়েটা নিজের বিয়ে ভাঙার জন্য ঈশানের অফিসেও এসেছিল বইকি। ততক্ষণে দেখতে ছোটখাটো একটু হেলদি, গালের ভাঁজে টোল পড়া, সারাক্ষণ ঠোঁটের কোণে হাসি লেগে থাকা মিষ্টি মেয়েটার প্রেমে হাবুডুবু খাচ্ছিল ঈশান। এই পুতুল পিচ্ছি মেয়েটার সাথে বিয়ে হবে না ভাবলেই কেমন দম বন্ধ অনুভূতি হচ্ছিল। পরে অবশ্য খোঁজখবর নিয়ে জানতে পারে কণার যার সাথে প্রেম ছেলেটা বেশি সুবিধার না, পাড়ার বখাটে, তাই ঈশান আর বিয়েতে মানা করেনি। যদিও আজও কণার মন পায়নি ঈশান। এসব সাত পাঁচ ভাবতে ভাবতেই ফোনের ডাটা অন করে মেসেঞ্জারে ঢুকতেই দেখলো একটা অচেনা আইডি থেকে কণার সাথে একটা ছেলের বেশ কিছু অন্তরঙ্গ ছবি। ছবিগুলো দেখে ঈশানের পায়ের রক্ত মাথায় উঠে গেল। এই ছেলেটা সহজে রাগে না, কিন্তু রাগলে একদম হিংস্র জানোয়ার হয়ে যায়। কিভাবে কিভাবে যে বাড়ি এসেছে ও নিজেও জানে না। কণার শাশুড়ির সাথে রান্নাঘরে ছিল। ঈশান রাতে বাসায় আসে, ব্যাগটা সোফায় ছুঁড়ে ফেললো। তারপর কারোর সাথে কোনো কথা না বলে আচমকা কণার এক হাত মুঠোয় পড়ে টানতে টানতে ঘরে নিয়ে গেল। ঠাস করে দরজা বন্ধ করে দিয়ে রাগে কাঁপতে কাঁপতে কণার দুহাত পেছন থেকে মুচড়ে ধরল। বলল, বলো কলেজের নাম করে দিনে দুপুরে কার সাথে ফষ্টি নষ্টি করতে গিয়েছিলে? তোমার কোনো মানসম্মান না থাকতে পারে, কিন্তু এই এলাকায় আমার মানসম্মান আছে, আমার বাপ ভাইয়ের সম্মান আছে। বিয়ের আগে তোমার প্রেমিকের সাথে যা খুশি করেছ, কিন্তু এখন এসব নষ্টামি আমি একদম সহ্য করব না কণা। এই তুমি চুপ করে আছো কেন? কথা বলো। ঈশানের রক্ত লাল চোখ দেখে ভয় পেল, তবুও দমে গেল না। জেদি কণ্ঠে বলল, কি করেছি আমি? কণার হেয়ালি প্রশ্নে ঈশান নিজের বাস্তব জ্ঞান বুদ্ধি হারালো। কণাকে ছেড়ে দিয়ে হাতের কাছে যা পেল সব ভাঙল। কণা ভয়ে ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। ঈশান আবারও কণার ঘাড় চেপে ধরে ফোনের গ্যালারি থেকে ছবিগুলো বের করে একে একে কণাকে দেখালো। আতঙ্কে কণার মুখের রক্ত সরে গেল। হায়, এত বড় সর্বনাশ কে করলো কণার? ঈশান একরোখা সন্দেহপ্রবণ ছেলে, একবার যাও সত্যি মনে করে তা হাজার বলে কয়ে মিথ্যা প্রমাণ করানো যায় না। কখনো ঈশানের যুক্তিতর্কের সাথে পেরেও ওঠে না কণা। তাই ঈশানকে সত্যি মিথ্যা বোঝানোর ব্যর্থ চেষ্টা না করে চুপচাপ দাঁড়িয়ে রইল। ঈশান বলল, আমি এক্ষুনি তোমার বাবাকে ফোন করে সব বলবো, এভাবে সংসার হয় না। কণা দুহাতে মুখ ঢেকে ঝরঝর করে কেঁদে দিল। বিড়বিড় করে বলল, প্লিজ না, আপনার যা শাস্তি দেওয়ার আমাকে দিন, আমার বাবাকে এই নিয়ে কিছু বলবে না। মানুষটির অলরেডি দুবার স্ট্রোক হয়েছে, এবার আর বাঁচানো যাবে না। ঈশান ধপ করে মাথা চেপে ধরে মেঝেতে বসে পড়ল। গালে হাত রেখে খানিক কি যেন ভাবল। কণার দিকেও করুণ দৃষ্টিতে এক পলক তাকালো। কি মায়াবী চেহারা মেয়েটার। এই মেয়েটা সবসময় কলকলিয়ে হাসলেই তো বেশি ভালো লাগে, শান্তি লাগে। নিজের ইমোশনকে পাত্তা দিল না ঈশান। অস্থির কণ্ঠে বলল, তুমি আমায় কথা দিয়েছিলে কণা, তুমি বিয়ের পর ছেলেটার সাথে আর কোনো সম্পর্ক রাখবে না। তার বিনিময়ে আমার কাছে সময় চেয়েছিলে, আমি আমার কথা রেখেছি। সবার সামনে স্বামী স্ত্রীর মতো চলাফেরা করলেও এই বন্ধ ঘরে আমরা দুইজন দুই মেরুর বাসিন্দা। স্বামী হিসেবে তোমার কাছে আমারও কিছু চাওয়া পাওয়া দাবি আছে। আজ পর্যন্ত স্বামীর অধিকার নিয়ে কখনো তোমার সামনে দাঁড়িয়েছি? তুমিই বলো। তবে তুমি কেন আমার কথা রাখতে পারলে না কণা? কণা বলার চেষ্টা করলো, আমিও কথা রেখেছি। তাহলে এই ছবিগুলো কি আকাশ থেকে পড়লো?
কণা আঁতকে উঠল। ঈশান আবারও বলল, আমি মেনে নিলাম তোমার কোনো দোষ নেই, তাহলে এই ছেলেটা তোমার হাত ধরে কোন সাহসে? তুমি অনুমতি না দিলে তোমার গা ঘেঁষে দাঁড়ায় কিংবা কাঁধে হাত রাখে কিভাবে? ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে তুমি ওই লুজারটার সাথে হেসে হেসে কথা বলছো। কণা, আমি জোর করে স্বামীর অধিকার ফলাই না বলে এই না তোমার সাথে যে যা খুশি করবে আর আমি চেয়ে চেয়ে দেখব। আমার ধৈর্যের পরীক্ষা নিও না কণা, এর ফল কিন্তু খুব খারাপ হবে। কণা অস্থির হয়, বলে, বিশ্বাস করুন আপনি যা ভাবছেন সেরকম কিছুই হয়নি। ঈশান তাচ্ছিল্য করে হাসে, চিৎকার করে বলে, আমার ভাবা না ভাবায় কি আসে যায় তোমার? তুমি তো গায়ে বিবাহিত ট্যাগ লাগিয়ে দিনে দুপুরে ঠিকই নোংরামি করে বেড়াচ্ছ, এত কি ভাবছ? কণা দু চোখ জলে থই থই। শাশুড়ির প্রশ্নে মৃদু হাসল। আসলে এই মেয়েটা হাসি ছাড়া বেশিক্ষণ থাকতেই পারে না। যত কিছুই হয়ে যাক না কেন সবসময় ঠোঁটের কোনায় মিষ্টি হাসি লেগেই থাকে। রেনু দীর্ঘশ্বাস ফেলে। এই পুতুল পুতুল আদরে মেয়েটার সাথে ঈশান কেন যে এত ঝগড়া করে তা ভেবেই পায় না রেনু। ঈশান ছোটবেলা থেকে একঘুয়ে জেদি আর প্রচণ্ড রাগী। ভালো ছাত্র দেখে কখনো সেভাবে ঈশানকে শাসন করা হয়নি, কিন্তু আগে তো এত হুটহাট রেগে যেত না। কণা সে কথায় উত্তর দিল না, শুকনো মুখে বলল, মা অনেক রাত হয়েছে, এত রাতেও কোথায় গেল বলুন তো? রেনুকেও চিন্তিত দেখালো, ছেলেটা দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে, কিছু বলাও যায় না, ছ্যাঁত করে ওঠে। তখন ঈশান এত জোরে কণার ঘাড় চেপে ধরেছে, ঘাড় ফুলে ঢোল হয়ে গেছে, ব্যথায় টনটন করছে। রেনু আঁতকে উঠল, অদিতিকে ডেকে বরফ আনতে বলল, ইস অপদার্থটা তোমার ঘাড়ের কি অবস্থা করেছে। এই অদিতি, শিগগিরই আয় না। অদিতি একটু ছাদে গিয়েছিল শুভদার সাথে ফোনে কথা বলতে, এর মধ্যে এত কাণ্ড ঘটে গেল। অদিতি মার হাতে বরফের বাটি দিয়ে পুরো ঘর পরিষ্কার করলো, তারপর কণার পাশে বসে আলতো হাতে ঘাড় মালিশ করে দিল। রেনু বলল, অনেক রাত হয়েছে, ঈশানকে ফোন করা দরকার। অদিতি, তুই বরং রাতটা কণার সাথেই থাক। অদিতি মাথা নেড়ে সায় দিল। মা চলে যেতে অদিতি দুষ্ট হেসে বলল, আহারে আমার ভাইটা, বউকে তো আর মন ভরে আদর করতে পারে না, তাই মেরেই শোধ তোলে। এই তোদের সমস্যাটা কি বলতো কণা? কণা আগুন চোখে তাকায়, কটমট করে বলে, তোর ভাই আজ তো একটা জঙ্গলি ভূত, এত জোরে আমার ঘাড়ে চেপে ধরেছে, আর একটু হলেই আমার জানটা বেরিয়ে যেত। বাট নিজে খারাপ, আবার আমাকে বলে আমি নাকি নোংরামি করে বেড়াই। ছি, রোজ রোজ এত ঝগড়া না করে ভাইয়াকে মনের কথা বলে দিলেই তো পারিস কণা। জীবনেও বলবো না। অদিতি বেখেয়ালি বলে, তোর ব্যবহারে ভাইয়া অনেক কষ্ট পায় রে, ও তোদের দূরত্বটা কিছুতেই মেনে নিতে পারছে না, তাই সামান্য কারণেও তোর সাথে বাজে ব্যবহার করে ফেলে। আজ আবার কি হয়েছিল রে? কেমন আছো পাখিরা? আশা করছি গল্পটা তোমাদের ভালো লাগছে। আর গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যারা নতুন নতুন ফেসবুকের কোর্স করতে চাও, ফেসবুকের আর্নিং সম্পর্কে জানতে চাও, ব্লগিং কোর্সটা করতে চাও, তারা চাইলে আমার কাছে করতে পারো। তারা আমাকে নক করো, কেমন? আর অবশ্যই গল্পটি তোমরা ইউটিউবেও দেখতে পারবে, ইউটিউব থেকেও তুমি গল্পটা দেখতে পারো। ভালো থাকবে, কেমন? নিজের যত্ন নিও।